ভারতীয় দলের আগে কিন্তু কোনো রকম কথা হবে না। আজকে যেমনটা খেললো, মানে ভারতীয় টিম যেমনটা খেললো, সেই পারফরমেন্সটা আমরা দেখতে পাচ্ছিলাম ওয়ার্ল্ড কাপে। মানে টি টোয়েন্টি স্কোয়াডের সামনে কিন্তু কোনো রকমের কথা হবে না, সবাই কিন্তু চুপ হতে থাকতে হবে। বস ইন the boss, মানে বস বসই থাকে। ভারতীয় দল বিশ্বের এক নম্বর দল, টি টোয়েন্টি ফর্মে কিন্তু আবারও প্রমাণ করে দিল। আজকে যে খেলাটা হলো সেই খেলাটা দেখে কিন্তু অনেকটাই মন ভরে গেল। মানে কি একটা দুর্দান্ত একটা ম্যাচ দেখলাম, যে কি একটা খেলা হলো, এটা একটা খেলা। মানে ভারতীয় দলের সামনে কোনোভাবে টিকতে পারলো না ইংল্যান্ডের টিম, কোনোভাবে টিকতে পারলো না। মানে না বোলিংয়ে টিকতে পারলো, না ব্যাটিংয়ে টিকতে পারলো, না ফিল্ডিংয়ে টিকতে পারলো। ভারতীয় দল যখন বল করতে আসলো একটা পর একটা উইকেট, মাত্র বারো না পনেরো রান ছিল সেই সময় দুটো উইকেট নিয়ে নিল। কি একটা দুর্দান্ত একটা ম্যাচ না! মানে সবথেকে ভালো ব্যাপার হচ্ছে ভারতীয় টিমের বোলিং লাইন আপটা কিন্তু দুর্দান্ত ছিল, খুব সহজেই কিন্তু আউট নিয়ে নিয়েছিল। শুধুমাত্র জস বাটলার ছাড়া কিন্তু সেরকম কেউ খেলতে পারেনি ইংল্যান্ডের প্লেয়ার। মানে ক্যাপ্টেন শুধু ভালো খেলতে পেরেছে, মানে আটষট্টি রান করেছে, আদার্স কোনো প্লেয়ারই এখানে রান করতে পারেনি। দশ পনেরো রানে সবাই আউট। মানে কুড়ি ওভার শেষে একশো বত্রিশ রানের টার্গেট, এত কম রানের টার্গেট দিলে কি হয়? এই রানটা চেস করতে ভারতীয় টিমের অভিষেক শর্মাই যথেষ্ট ছিল। অভিষেক শর্মাই কিন্তু এখানে মাত্র চৌত্রিশ বলে উনআশি রান করলো। কি দুর্দান্ত একটা ম্যাচ, কি দুর্দান্ত একটা খেলা দেখলাম। যদিও এখানে সূর্যকুমার যাদব শূন্য রানে আউট হয়েছে এবং আদার্স এখানে কিন্তু তিলক বর্মা কিন্তু রান করেছে উনিশ রান, এবং এখানে সঞ্জু স্যামসন কিন্তু এখানে কুড়ি বলে ছাব্বিশ রান করেছে। তবে এই ম্যাচটা সম্পূর্ণভাবে ক্রেডিট যায় ভারতীয় দলের এই অভিষেক শর্মাকেই। মানে অভিষেক শর্মাই কিন্তু এই ম্যাচটা জিতিয়ে দিয়েছে কোনো রকম চাপ ছাড়াই, কোনো রকম চাপ ছাড়াই মাত্র তিনটা উইকেট দিয়ে সাত উইকেটে জিতে নিল ভারতীয় দল মাত্র বারো ওভার ছ পাঁচ বলে। কি একটা দুর্দান্ত ম্যাচ ছিল। এত তাড়াতাড়ি প্যাকেট করে দিব অস্ট্রেলিয়ান প্লেয়ারদের আমরা ভাবতেও পারিনি, এবং অত সহজে ম্যাচটা কিন্তু জিতে যাবে এটাও কিন্তু ভাবা যায়নি। মানে খুব তাড়াতাড়ি ম্যাচটা শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে ম্যাচটা। তবে দেখার বিষয় আছে ভারতীয় দল দ্বিতীয় টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচটা কিভাবে খেলছে চেন্নাইয়ের মাঠে।